সিপিএমের বরানগর দুটি এরিয়া কমিটির পক্ষ থেকে ১ এবং ২-এর উদ্যোগে আজ সকাল ৪টের কেন্দ্রে বরানগর জুড়ে শুরু হলো গণ অর্থ সংগ্রহ। তার কারণ জ্যোতি বসু সেন্টার of social studies of research সেন্টারের গড়ে তোলার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। রাজারহাটে ৫ একর জমির ওপরে জ্যোতি বসুর নামাঙ্কিত এই কাজ শুরু হয়েছে। সেই কারণে এই গণ অর্থ সংগ্রহ মানুষের কাছ থেকে বরানগর থেকে দীর্ঘদিন জ্যোতি বসু নির্বাচিত হয়ে বিধানসভায় গেছেন। সংসদীয় গণতন্ত্রে জ্যোতিবাবুর একটি নাম হিসাবে এখনও রয়ে গেছে মানুষের কাছে। সেই কারণেই মহানগরের ১০০ পুরনো বছর পুরনো একটি শহরের এই কারণেই মহানগরের সিপিএম পার্টি অফিসের পক্ষ থেকে বিশেষ উদ্যোগে সংগ্রহ গ্রহণ করে নেতৃত্বের উপস্থিতিতে আজ এই গণসংগ্রহের কাজ শুরু করে। এই গণসংগ্রহের উপস্থিত ছিলেন সূর্যকান্ত মিশ্র, বিমান বসু, রবীন্দ্রদেব, ডক্টর রামচন্দ্র ডোম, তন্ময় ভট্টাচার্য, ঝন্টু মজুমদার, আহমেদ আলী খান, সানু রায়, কিশোর গাঙ্গুলি সহ জেলা এবং রাজ্যের নেতৃত্বের উপস্থিতিতে বরানগর এবং সিপিএমের কর্মীরা সমর্থকরা রাস্তায় নামে। পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন বাজারে বিক্রেতাদের কাছ থেকে যে যার সাধ্য মতন অর্থ সাহায্য করে। টফিন রোড থেকে অর্থ সংগ্রহের কাজ শুরু হয়। সেখানে উপস্থিত ছিলেন সিপিএমের পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এই যে গবেষণা কেন্দ্র রাজারহাটে গড়ে উঠতে চলেছে, সেই ভবন নির্মাণের জন্য ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বরানগর এরিয়া কমিটি একের উদ্যোগে বরানগর বিটি রোড দান করে আমাদের সহযোগিতা করে। ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলন তথা বামপন্থী ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে যার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে।
আস্তে আস্তে দিন, আস্তে দিন, একটু ঘুরে দিন, ঘুরে দিন, ঘুরে দিন, ঘুরে দিন, ঘুরে দিন। দাদা দাদা একটু দিন, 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 দিচ্ছে দিচ্ছে, হাত বাড়াবেন না আপনার। ঠিক আছে, ভানু আছে। দেখি দাদা, আপনিও আগে যান না, ওনাকে আরে সবাই মিলে দেখতে।
এই চলমান গণ অর্থ সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে। এই গণ অর্থ সংগ্রহ কর্মসূচিতে কমিটির সদস্য কমরেড কিশোর গাঙ্গুলি এবং পার্টির নেতা কমরেড অশোক।
একটু গ্যাপটা বাড়াও, একটু গ্যাপটা বাড়াও, একটু গ্যাপটা বাড়াও। যান।
21 কোটি 49 দরকার নেই, 10, 20, 50 যা পারো তাই দাও, তাতেই জ্যোতি বোস বেঁচে থাকবে।
হাত দাঁড়া, হাতটা সোজা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।